কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা দেখতে পাচ্ছেন আমার এই দুলা ভাই অনেকদিন পর একসাথে দেখা, দুলা ভাইয়ের সাথে কিছু স্মৃতি রাখার জন্য। দুলা ভাই, আমার বোন, আমাদের সাদি বুড়ি, সাদি বুড়ি তো দাঁত খালি খুস খুসখুস করে আসে। কি খাইতেছেন দুলা ভাই?
এই বিরিয়ানি খাচ্ছি, খাচ্ছি বিরিয়ানি,
কাচ্চি, কাচ্চি বিরিয়ানি খাচ্ছে, গরুর কাচ্চি, গরুর কাচ্চি, খাসির না, বাসায় তৈরি করা হয়েছে।
গরু
আসলে অন্যরকম টেস্ট, এটা বুঝতে পারতেছেন।
ডিম ভুনা।
আমার একজন পছন্দের লোক দুলা ভাই, বহুদিন পর, না সত্য কথা বলবেন, কতদিন হবে?
হুম হুম
সাত আট সাত আট বছর, আট বছর পর দেখা।
দশ বছর।
তা আসলে ঢাকায় থাকি, গ্রামে যাওয়াই বেশি হয় না, ঈদে গেলে খালি ভুজ করে যাই, ভুজ করে চলে আসি। তো আজকে আসছে ঢাকায়, ভাল লাগলো।
আমরাও খেয়ে দিয়ে তোমাদের জন্য দোয়া করে যাই।
তা সবাই দোয়া করবেন। আমার দুলা ভাই কিন্তু মৌলানা মানুষ, উনি একজন মৌলানা,
তোমরা খাই বেশি।
মৌলানা মানুষ, মৌলানা মানুষ অনেক ভালো লোক। সবাই দোয়াটা করবেন যেন আরো একশো বছর বাইচে থাকে।
আমিন।
আমিন।